মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে জলসম্পদ। বিভিন্ন কারণে তা আজ ক্ষতিগ্রস্ত। এই ভাবনা নিয়ে লালাবাগান নবাঙ্কুরের থিম হচ্ছে কারাগার। আবার একইভাবে বলা যেতে পারে সমুদ্র দূষণ।
বন্ধুরা, এখন আমি চলে গেছি মানিকতলার কাছে একটি বিখ্যাত প্যান্ডেল, যেটা আগের বছরে ফেমাস হয়েছিল গাছের প্যান্ডেল বলে, যেখানে আট হাজার গাছ দিয়ে তৈরি হয়েছিল। সেই প্যান্ডেলটাই এখন আপনাদের দেখাবো। মানে রাত্রিবেলা আলো জ্বলছে, কত সুন্দর লাগছে। এই প্যান্ডেলের থিম হচ্ছে কারাগার বা এই সমুদ্র দূষণ টাইপের করেছে। অনেক বোতল দিয়ে, খালি বোতল দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। এই প্যান্ডেলের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। কেন এখানে শুধু প্লাস্টিকের বোতল না, তার সাথে অ্যাকোয়ারিয়াম বা মাছেরও কিছু সংযোগ আছে। এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে মাছ, জ্যান্ত মাছ, সেটাও থাকবে। সকালবেলা দেখতে যতটা না ভালো লাগবে এই প্যান্ডেলটা, রাত্রিবেলা এসে আপনারা যখন দর্শন করবেন তখন এই প্যান্ডেলটা দেখতে আরও অভাবনীয় লাগবে, সেটা আপনারা এই ভিডিওতে দেখুন।
প্রথমেই ধন্যবাদ জানাই সেই সকল সদস্যদের যারা মানসিকভাবে ও গভীরভাবে এই প্যান্ডেলের নির্মাণের কাজের সঙ্গে জড়িয়ে আছেন। প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব ভাবনায় গড়ে ওঠা লালাবাগান নবাঙ্কুর এবছর ছেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে, যার প্রস্তুতি পর্ব নিয়েই আজকের এই ভিডিও। এই প্যান্ডেলের লাইটিংয়ের ফার্স্ট লুক আজ আপনাদের দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারিভাবে রাখা রয়েছে অ্যাকোয়ারিয়াম, যার মধ্যে থাকবে অ্যাকোয়ারিয়ামের মাছ এবং অ্যাকোয়ারিয়ামগুলিকে সেইভাবেই সাজানো রয়েছে। তলায় কালারিং পাথর, তার উপরে শামুক, ঝিনুক এবং সমস্ত অ্যাকোয়ারিয়ামগুলির মধ্যে অক্সিজেন সরবরাহের জন্য ব্যবহার করা হয়েছে অ্যাকোয়ারিয়াম পাম্প, যার মাধ্যমে উৎপন্ন হবে বাবলস। এর দ্বারা জলের সার্কুলেশন হবে এবং মাছগুলি এর মধ্যে এতদিন সুরক্ষিত থাকবে। অবশ্যই মাছেদের খাবার হিসাবে ড্রাই ফ্রুট ব্যবহার করা হবে।
তো বন্ধুরা, এখন আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলের পুরো দৃশ্যটা। এরপরে আপনাদের নিয়ে যাব মাতৃ প্রতিমার সামনে। মাতৃ প্রতিমাটাও অসাধারণ করেছে। মাতৃ প্রতিমার রং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। বিভিন্ন কারণে সমুদ্রের মধ্যে যে প্লাস্টিক বর্জ্য পদার্থ বা প্লাস্টিক জাতীয় দ্রব্য সমুদ্রের তলায় জমে সমুদ্র দূষণ ঘটাচ্ছে, যেই কারণে সমুদ্রের তলায় থাকা মাছ বা অন্যান্য প্রাণী জীব তাদের যে ক্ষতি হচ্ছে, মারা যাচ্ছে, বা বিভিন্ন প্রকার সমুদ্রের যে রাসায়নিক দ্রব্য যাওয়ার ফলে যে সমুদ্রের দূষণ হয়, সেই নিয়েই এই প্যান্ডেলটার ভাবনা। আর এই প্যান্ডেলটা খুবই অসাধারণ হতে চলেছে। আজকে লাইটের জাস্ট টাচ দেওয়া হয়েছে, এরপরে লাইটের আরও ভালো করবে, সেটা আপনাদের দেখাবো।
এখন বন্ধুরা, যে অ্যাকোয়ারিয়ামটা আপনারা দেখছেন, অ্যাকোয়ারিয়ামের নিচে দেখুন শামুক, ঝিনুক এবং কালারিং পাথর এবং কৃত্রিম টাইপের গাছ দিয়ে তৈরি করা এবং পাম্পের দ্বারা যে বাবেল হয়
যার দ্বারা অ্যাকোয়ারিয়ামের ভেতরে অক্সিজেন সরবরাহ হয়, তারও ব্যবস্থা করা আছে এখানে, যাতে এখানে যে পাঁচ দিনের পুজোতে এখানে যে মাছগুলো থাকবে বিভিন্ন রকমের অ্যাকোয়ারিয়ামের মাছ, সেইগুলো যাতে কোনো কারণে অসুস্থ হয়ে যায় বা কোনো কারণে মারা না যায়, তার সম্পূর্ণ ব্যবস্থাপনা এখানে করা হয়েছে। তো বন্ধুরা, বাইরে থেকে আপনাদের প্যান্ডেলটার একটা ওভারঅল লুক দেখছি। প্রবেশ করতে করতে প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে এবং ওপরটা দেখুন সব খালি বোতল দিয়ে তৈরি করা হয়েছে এবং লাইটের যে সামঞ্জস্য এখানে করা হয়েছে সেটাও খুবই অসাধারণ। আর বিভিন্ন কালারের যে লাইট দেখছেন এখানে আর জিবি টাইপের, লাল, নীল, হলুদ, সেই লাইটগুলো একত্রে কতটা সুন্দর লাগছে। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি প্যান্ডেলের মূল মণ্ডপে, যেখানে মাতৃ প্রতিমা মা দুর্গা অধিষ্ঠান করেছেন। এই হচ্ছে মা দুর্গার পূর্ণরূপ। মাতৃ প্রতিমার পাশে যে দেখছেন এইগুলো হচ্ছে সামুদ্রিক শৈবাল বা সমুদ্রের নিচে যেই সব জিনিস থাকে, যেসব প্রাণী জীব থাকে সেইগুলো। এবং মাতৃ প্রতিমা যেখানে বিরাজমান করছেন সেখানেও দেখুন একটি খুব সুন্দর অঙ্কন করা হয়েছে। বন্ধুরা, এই প্যান্ডেলটি কোথায় হয়? এই প্যান্ডেলটি হয় মানিকতলা আর গৌরীবাড়ি মাঝে সাহিত্য পরিষদের সামনে হয় এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলটা উল্টোডাঙ্গা থেকেও খুবই কাছে পড়ে। উল্টোডাঙ্গা থেকেও আপনারা যদি মানিকতলায় আসেন, সেখানে কাউকে যদি জিজ্ঞেস করেন লালাবাগান নবাঙ্কুরের পুজো কোথায় হয়, সেটাও আপনাদের দেখিয়ে দেবে। ওইখান থেকে মাত্র দুশো থেকে তিনশো মিটারের মধ্যে এই পুজোটা হয়ে থাকে। তো আপনাদের বাইরে থেকেও একবার দেখিয়ে দেবো ভিডিওর শেষে যে কোন রাস্তাটা পড়বে এবং কিভাবে আপনাদের আসতে হবে।
এতক্ষণ বন্ধুরা আপনাদের দেখালাম প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ এগিয়েছে। এখন আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলের বাইরে আর কতটা কি কাজ বাকি রয়েছে। তবে প্যান্ডেলের বাইরে এখন অনেকটাই কাজ বাকি রয়েছে। তবে জানতে পারলাম যে তৃতীয়া থেকে জনসাধারণের জন্য এই প্যান্ডেলটি ওপেন করে দেওয়া হবে।
এতক্ষণ বন্ধুরা আপনাদের যে ভিডিওটি দেখালাম লালাবাগান নবাঙ্কুরের, সেই ভিডিওর পথ নির্দেশটা এবার আপনাদের একটু বলে দিই। এই এই রোডটা যে দেখছেন, এই রোডটার নাম হচ্ছে রাজা দ্বিজেন্দ্র স্ট্রিট। এই হচ্ছে নবাঙ্কুরের প্যান্ডেল। এই দিকে পড়বে শিয়ালদা আর এই দিকে পড়বে গৌরীবাড়ি। বা গৌরীবাড়ি থেকেও আপনারা অটো ধরে এই প্যান্ডেলটা দেখতে আসতে পারেন, বেশি দূর না। আর শিয়ালদা থেকে আসতে গেলে আপনাদের অটো ধরে বলবেন লালাবাগান নবাঙ্কুরের প্যান্ডেলে দেখতে যাব বা সাহিত্য পরিষদ যাব, তো আপনাদের এই প্যান্ডেলের কাছে আর অটো দাঁড় করিয়ে দেবে। তো এখান থেকে আপনারা লাইন দিয়ে প্রবেশ করতে পারেন এই প্যান্ডেলের ভেতরে। এছাড়া বন্ধুরা আপনারা যদি বাসে করে আসেন, সাহিত্য পরিষদ বন্ধুরা এখান থেকে গিয়ে সামনেই বাঁদিকে পড়বে, সেখান থেকে আপনারা বাসে করে নেমে যাবেন। সেখান থেকেই আপনাদের খুবই সামনে পড়বে এই নবাঙ্কুরের প্যান্ডেলটি। এছাড়াও বন্ধুরা google লোকেশনের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, যাতে আপনাদের আসতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।